হ্যাঁ।
হ্যাঁ, ধরেন ভিডিওটা, ভিডিও ওপেন হয়েছে, ধরেন একটু আগাইতে হবে। হ্যাঁ, ভিডিও হয়েছে, সাবধানে আপনি একটু ধরেন, আমি বলি।
মানে ভিডিও চালু?
হ্যাঁ, ভিডিও চালু। জি, ধরছেন ভাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত জাফর আহমদ ইসলামিক টিভির সদস্যবৃন্দ, দেশি বিদেশি যে যেখানের মধ্যে আছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আমাদের মিরপুর 11 নান্নু মার্কেট সংলগ্ন বাইতুল মামুর জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে কেরামের পক্ষ থেকে আমাদের সামনে একটি দুর্যোগ এসেছে বৃহত্তর নোয়াখালী এরিয়ার মধ্যে। তো আমাদের এই সাথী ভাইদের সহযোগিতা করার জন্য আমাদের মিরপুর 11 নম্বর নান্নু মার্কেট যে মসজিদ রয়েছে, মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম ওনারা ওনাদের পক্ষ থেকে আমাদের ভাইদের সেবা করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। আমরা আলহামদুলিল্লাহ ফেনী সদরে এসেছি। আমরা এখন সেই সুদূর গ্রামের মধ্যে যাচ্ছি আমাদের ভাই বোনদের খোঁজখবর নেওয়ার জন্য এবং ওনাদেরকে কিছু হাদিয়া তোফা দেওয়ার জন্য। আপনারা যে আমানত আমাদের কাছে দিয়েছেন, এই আমানত নির্দিষ্ট জায়গার মধ্যে পৌঁছায় দেওয়ার জন্য আমরা রওনা করেছি। আমাদের সামনে আছেন আমাদের বাইতুল মামুর জামে মসজিদের সম্মানিত মুসল্লি আমাদের জিয়া ভাই, এবং তিনি স্থানীয়, তিনার মাধ্যমে মূলত আমরা তিনার টিম এবং তিনি সহ আজকে আমরা এই ত্রাণগুলো আমাদের ভাইদের কাছে হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা রওনা করেছি। তো আপনাদের সবার কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা যে যেখান থেকে এখনো পর্যন্ত বসে আছেন, আমাদের ফেনীর সদর এরিয়ার আমাদের যে এরিয়া আছে আবুপুর, কৈখালী এরিয়ার মধ্যে অনেক পানিবন্দী এরিয়া। আমরা যে যেখানের মধ্যে এদিকে আশপাশ যা আছে আমাদের জিয়া ভাই দেখাইতেছেন, আমরা শুধু এই জমিনের উপরে দেখেন কিভাবে পানি আর পানি, চতুর্দিক থেকে পানি আর পানি, এই পানি চতুর্দিকে পানি, সমস্ত বাড়িঘরগুলো পানির নিচে ডুবে আছে, সমস্ত বাড়িগুলো পানির নিচে ডুবে আছে। আমরা আমাদের ভাই বোনদেরকে আপনাদের সেই আমানত পৌঁছে দেওয়ার জন্য আমরা রওনা করেছি। আমাদের সাথে আছেন আমাদের শাহ আলম ভাই, আমাদের জাহাঙ্গীর ভাই, জিয়া ভাই, জিয়া ভাইয়ের আমাদের টিমের মেম্বার আছেন, তারপর আমাদের যে চালকরা আছেন তিনারাও আছেন। তো আপনাদের সবার কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা নোয়াখালী সদর এই এরিয়ার মধ্যে ত্রাণগুলো কার্যক্রমগুলো আপনারা নিয়ে আসার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। এই এলাকার মানুষ অত্যন্ত ক্ষতিগ্রস্ত। তো আপনারা যারা ত্রাণ দিবেন নোয়াখালী সদরের মধ্যে, আপনারা যোগাযোগ করবেন আমাদের জিয়া ভাই, স্থানীয় জিয়া ভাই, তিনি আপনাদের সহযোগিতা করবেন, সুন্দরভাবে আপনাদের এই আমানতগুলো মানুষের কাছে পৌঁছে দিবেন। জিয়া ভাইয়ের ফোন নাম্বারটা হলো 014। আবারও নাম্বারটা বলছি, 01621710014। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা রাখি ইনশাআল্লাহ তিনারা আপনাদেরকে যথাযথভাবে সহযোগিতা করবেন। আপনাদের কিছুই করতে হবে না। ঢাকা থেকে আপনারা কোনো মাল সামানা নিয়ে আসবেন না। এই এলাকার মানুষের এখন দরকার হলো ভারী খাবারের, কোনো নাস্তা হালকা খাবারের দরকার নেই। সবার দরকার হলো খাবার, এখন এখন ভাতের দরকার। আপনারা সবাই খাবার নিয়ে আসবেন। বাজারের মধ্যে, নোয়াখালী সদরের মধ্যে অনেকগুলো ক্যাম্প আছে, সেখানেও ইচ্ছা করলে খাবার দিতে পারবেন। আর গ্রামের মধ্যে যদি আপনারা যেতে চান, আপনারা সেখানের মধ্যে আপনার খাবারটা পৌঁছায় দিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন। এই আমরা যাতে করে প্রত্যেকটা ভালো কাজের অংশীদার হতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। যারা এই কাজের মধ্যে সহযোগিতা করেছেন, অর্থনৈতিক দিক থেকে, শ্রম দিয়ে, সব দিক দিয়ে যারা সহযোগিতা করেছেন, সবাইকে মোবারকবাদ, সবাইকে আমি আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাই। বাইতুল মামুর জামে মসজিদের সম্মানিত মুসল্লিদের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই লাইনটা কি ইন্ডিয়া থেকে আসছে?
ভাই একটু ভিডিওটা একটু এই সাইড দিয়ে একটু ভিডিওটা করে দেন।
জাহাঙ্গীর ভাই ধরেন, আপনি একটু ধরেন, আমি একটু বসি।
বসেন বসেন বসেন, আমার কাজ শেষ, আমরা একটু বসে যাই। ব্যাস ভাই রে বসে ভাই, এটা এখানে বসে আছে, পানি কি গরম দেখছেন? হ্যাঁ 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 হ্যাঁ, বিসমিল্লাহ, কোনো সমস্যা নাই ভাই, এ বসতে পারলেই হয়েছে, জায়গা তো গরম, ব্যাস হয়ে গেছে।
বসেন একটু দক্ষিণ সাইডে বসেন, বসে যান। কি ভাই এটা বসেন দিয়ে ওই মোড়াটা হুজুর
না লাগবো না, লাগবো না ভাই,
মোড়া আছে না ওখানে?
এটা না হুজুর, এটা না না, আমি নিচে বসতেছি, বসেন।
না বসেন,
ওই ইয়ে তলিতে দিছে কামাল কাকা উপরে ফাটা দেন কাকা, নুকের তলা ফাড়া দিয়েন না।
ব্যাস হয়েছে ভাই। সালম ভাই, ভাই ইয়াটা ভিডিওটা একটু বন্ধ করে, ভিডিওটা বন্ধ করে মাঝখানে লালটা টিপ দিয়ে দিলে হইব।